আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। তো আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, পেঁয়াজ গাছ, আদা রসুন গাছ, কচু শাকের গাছ, এদিকে আছে হচ্ছে কুমড়ো গাছটা সুন্দরভাবে বড় হয়েছে। তা আমরা অসুস্থ ছিলাম কিছুদিন, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। ডেঙ্গু হয়েছিল আমার হাজব্যান্ডের, আমার প্রেশার হয়েছিল, তো হসপিটালে ছিলাম ভর্তি। পাঁচ দিন পরে আজকে ছয় দিন পর বাগানে আসলাম মেডিকেল থেকে এসে। এখন একটু ভালো আছি সবাই, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। তো এসে এখন বাগানটা একটু দেখাচ্ছি। কচু শাক, এই যেদিকে আছে গাছগুলো, পালং শাক, সিম গাছ, বড় গাছ, সব ধরনের গাছ আছে। বরবটি গাছ, বরবটি ধরে আছে। তো এদিকে কামরাঙ্গা গাছ আছে, আখের গাছ, আতা ফল গাছ, এদিকে হচ্ছে লাউ গাছ, তো মরিচ ধরে আছে সুন্দর, আদা গাছ, এদিকে হচ্ছে কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছে ফুল এসেছে। আর এদিকে হচ্ছে বেগুন গাছ, মূলা শাকের গাছ, মরিচের গাছ, ধনে পাতা, এদিকে হচ্ছে আলু শাকের গাছ, এদিকে ঢেঁড়স ধরে আছে, ঢেঁড়সটা শক্ত হয়ে যাবে, হারভেস্ট করে নিতে হবে, কিছুটা শক্ত হয়ে গেছে। আঙুর গাছ আছে, এদিকে হচ্ছে ডালিম গাছ আছে, ডালিম ঝুলে আছে, পেকে ফেটে আছে, হারভেস্ট করতে হবে। আর এদিকে হচ্ছে সুন্দর বাগান বিলাসী হয়েছে, এদিকে নানা রকম ফুলের গাছ, বাগানটা ক্লিন করতে হবে। আপেল বড়ই গাছ, এটা হচ্ছে বেলি ফুলের গাছ। এই ফুল গাছটা ঐতিহ্য গ্রামের বাড়িতে ছিল তিরিশ বছর আগে। তো গ্রামে যখন গিয়েছিলাম দুই বছর আগে, তখন আমি গাছ একটা নিয়ে আসছি, কেটে ফেলে দিয়েছিল, তো সেই ঐতিহ্যটা ধরে রেখেছি আমি। তো এদিকে হচ্ছে সিম গাছ আছে, সিম ধরেছে গাছে, মালবেরি গাছ আছে, আলু শাকের গাছ, মালটা গাছ, এদিকে হচ্ছে করলা গাছটা বড় হচ্ছে, এদিকে হচ্ছে কলমি শাক, আর এদিকে হচ্ছে লেবু গাছ, ডালিম গাছ, এদিকে পানি দেই আমি। এদিকে হচ্ছে করমচা গাছ, আমড়া ধরে আছে। কিছুদিন না থাকলে গাছপালাগুলো এরকম হয়ে যায়। এই যে পুঁই শাকের গাছ, এদিকে পেঁপে গাছ, পোলাও পাতার গাছ, তো নানা রকম শাকসবজি, ফলমূলের গাছ, শিউলি ফুল, এদিকে বেগুন গাছ, বেগুন ধরে আছে, রঙ্গন ফুলের গাছ। বেশ সুন্দর গাঁদা ফুল ফুটে আছে অনেকগুলো, দেখতে কিন্তু ভীষণ চমৎকার লাগছে, খুবই ভালো লাগে ফুলগুলো। এদিকে একটা আছে, এটা বড় গাঁদা ফুলের গাছ। এদিকে কালো মরিচ ধরে আছে সুন্দর কালো মরিচের গাছ, টমেটো গাছ, বড়ই গাছ, সজনে পাতা গাছ। এদিকে হচ্ছে সফেদা ধরে আছে, লেবু গাছ, আখের গাছ। এদিকে আমার কবুতর, কবুতরগুলো রোদ পোহাচ্ছে। এগুলো এখনো খাবার দেইনি, খাবার শেষ, আনতে হবে। এদিকে হলুদ আখ, এদিকে মাশাআল্লাহ আমার সিম ধরে আছে অনেকগুলো। এই যে সিম দেখা যাচ্ছে, সিম ধরে আছে। এই পেয়ারা গাছ, সবজি গাছ, লেবু গাছ আছে, এদিকে সবজি গাছ, কুমড়ো গাছ আছে, এদিকে করলা গাছ, এটা একটা সফেদা গাছ, এটা মাঝে আবার সিম গাছ বেয়েছে, করলা ফুলও এসেছে সুন্দরভাবে। তো এদিকে একটা করলা ধরেছিল, দেখতে পাচ্ছি না। আর তো এদিকে হচ্ছে আরো কবুতর আছে মাশাআল্লাহ। কবুতর ছানাগুলো ইঁদুর খেয়ে ফেলে, একটা খেয়ে ফেলেছে। পেঁপে গাছ, লাউ গাছগুলো হচ্ছে, চারাগুলো বড় হচ্ছে। পেঁপে গাছগুলো যদি এভাবে নুয়ে দেওয়া যায়, ডালগুলো মোটা হয়ে হয়। আম গাছ এদিকে, ধুন্দুল গাছ হচ্ছে, কবুতর, শীতে কবুতরগুলো অন্যরকম হয়ে আছে। এদিকে হচ্ছে মালভেরি গাছ, ধুন্দুল গাছ, পেস্তা গাছ, কলা গাছ, যে লাউ গাছের ডগায় দিকে আসতেছে। পুঁইশাকের বিচি হয়েছে, পুঁই শাক, আলু শাক। এদিকেও আছে কিন্তু লাউয়ের মাচা, লাউ শাকগুলো দেখা যায়। এদিকেও কবুতর আছে। এদিকে মাশাআল্লাহ বড়ই ধরেছে কয়েকটা, এবার বড় কম ধরেছে। এদিকে হচ্ছে বুটের ডালের গাছ, আর এদিকে হচ্ছে পেয়ারা গাছ আমার।
তো এইদিকে হচ্ছে শাকসবজি, নানা রকম ফুলের গাছ, চন্দ্রমল্লিকা কলি এসেছে, গোলাপের কলি এসেছে, মাশাআল্লাহ অনেকগুলো কলি একসাথে। এদিকে ধুন্দুল গাছ, ধুন্দুল কিন্তু ধরছে, ধুন্দুল সারা বছরই হয় আমার। আর এদিকে পুঁই শাকের পাতা বড় বড় ছিল, পেরে নিয়েছি। আর এই হলো আমার ছাদ বাগান। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।